This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাড়ির সামনে চোলাইয়ের ঠেক তৈরির প্রতিবাদ করে আক্রান্ত BJP র মহিলা মোর্চার মণ্ডল সভাপতি। তৃণমূল কর্মীর বিরুদ্ধে মারধরের অভিযোগ BJP নেত্রীর। Uluberia দক্ষিণ বিধানসভার বালিচাতুরি পঞ্চায়েতের মাঝিপাড়ার ঘটনা। BJP নেত্রী যোগমায়া মাঝির অভিযোগ, বাড়ির সামনে মদের ঠেক বসার প্রতিবাদ করলে হুমকির মুখে পড়তে হয় তাকে। গড়চুমুক ফাঁড়িতেও অভিযোগ জানান যোগমায়া। তারপরেও বহিরাগত বেশ কিছু যুবককে নিয়ে বাড়ির সামনে চোলাইয়ের ঠেক বসানোর অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। আর এই প্রতিবাদ করায় মারধরের অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। Uluberia র শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে চিকিৎসাধীন BJP নেত্রী। গড়চুমুক ফাঁড়িতে অভিযোগ দায়ের BJP র।
বাইরের দুষ্কৃতীরা এসে মাল খায়। আমি বলেছি আমার ফাঁকা মাঠে বাড়ি, আমরা দুটো মহিলা থাকি, আমার নাতিকে আমি প্রায় ওখান থেকে মদের ঠেকের কাছ থাকতে যাই।
ওইখানে কি মদ বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘর দেশি ওই চুল্লু মাদের ফ্যাক্টরি বিক্রি হয়।
কি মদ বিক্রি হয়? হ্যাঁ, পুলিশ কি বলেছিল কালকে যখন?
পুলিশ আমাকে বললো তুমি চলে যাও, প্রশাসন পাঠাচ্ছি।
হুম।
আমি পুলিশকে বললাম যে ওরা আমাকে মারবে, আমি গেছি।
ওনার বাড়ির সামনে দীর্ঘদিন ধরে মদ বিক্রি হচ্ছে, উনি সেটা নিয়ে প্রতিবাদ করেন এবং গতকাল ওনাকে আক্রমণ করা হয়, মারধর করা হয়, কাপড় চোপড় ছিঁড়ে দেওয়া হয়। উনি তারপর থানায় গেছিলেন, থানায় গিয়ে অভিযোগ করেছিলেন, কিন্তু পশ্চিমবাংলার যে প্রশাসন অর্থাৎ যে পুলিশ যে পুরোপুরি দলদাসে পরিণত হয়েছে, তার উদাহরণ হচ্ছে কালকের পর থেকে পুলিশের আসার সময় হয়নি।
নজর রাখবো পরের খবরে। টেলি অভিনেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ, আতঙ্কে অভিনেত্রী। অভিযোগ, দুটি আলাদা আলাদা ফেসবুক প্রোফাইল থেকে তার কাছে কাজের প্রস্তাব দেওয়া হয়, না করায় তাকে কুপ্রস্তাব দেওয়া হয় বলে অভিযোগ অভিনেত্রীর। ব্যারাকপুর কমিশনারেটের সাইবার ক্রাইম শাখায় অভিযোগ জানান ওই অভিনেত্রী।
মেইনলি আমি যেহেতু অভিনয়ের পাশাপাশি মডেলিংও একটা ফিল্ড, তো আমি কিছুদিন ধরে আমার একটা বম্বে শ্যুট আমি পোস্ট করতে থাকি সোশ্যাল মিডিয়াতে। তো সেখানে কয়েকজন দু তিনজন মিলে খুব নোংরা নোংরা কমেন্ট করতে থাকে। উনি আমাকে নানা রকম অশ্লীল ভিডিও পাঠাতে থাকেন। কি কাজের প্রস্তাব বলতে উনি আমাকে বলছেন যে আমাকে নাকি আমারই প্রফেশনে উনি আমাকে কাজ দিতে চান, প্লেসমেন্ট দিতে চান। আমি তখন লিখেছিলাম not interested. শুধু এই মানুষটি নন, বিপ্লব বলে আরেকজন মানুষ যিনি তার ফেসবুক প্রোফাইলে লেখা রয়েছে উনি BJP দলের সঙ্গে যুক্ত, উনি কিন্তু নানা রকম অশ্লীল প্রস্তাব দিচ্ছেন। এবং আমি সেই স্ক্রিনশটটাকে অ্যাটাচ করে ব্যারাকপুর কমিশনারের দ্বারস্থ হই এবং কমপ্লেন করি।
আমাদের সহকর্মী অনন্ত চট্টোপাধ্যায় ফোনে রয়েছেন আমাদের সঙ্গে। অনন্ত, টেলি অভিনেত্রীকে যে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠছে, বিস্তারিত কি জানা যাচ্ছে?
দেখো, এই যে স্কেচ সেনগুপ্ত এবং বিপ্লব যারা BJP করে বলে অভিযোগ করছেন পায়েল সরকার অভিনেত্রী, টেলি অভিনেত্রী, এবং তাকে বারে বারে কুপ্রস্তাব, অশ্লীল ছবি এই সমস্ত তার মোবাইলে পাঠাচ্ছেন।
হুম
যদিও তিনি দ্বারস্থ হয়েছেন পুলিশ কমিশনার, অর্থাৎ যে সাইবার ক্রাইম রয়েছে সেখানে তিনি অভিযোগ দায়েরও করেছেন।
হুম হুম
দেখো, এই যে এই ঘটনা কিন্তু এর আগেও একবার এরকম হয়েছিল বলে অভিনেত্রীর কাছ থেকে আমরা জানতে পেরেছি। তবে এই যে এই কুপ্রস্তাব কেন তাকে দিচ্ছেন এবং কেন যথেষ্ট তিনি এইভাবে তিনি আতঙ্কিত যে তাকে বারবার এরকম অশ্লীল ছবি পাঠানো হচ্ছে, কুপ্রস্তাব দেওয়া হচ্ছে। যদিও পুলিশ তদন্ত শুরু করেছে, এখনো পর্যন্ত এই ঘটনা কেউ গ্রেপ্তার।
বেশ বেশ, পুলিশ তদন্ত করছে, বুঝতে পারছি অনন্ত। আপাতত ধন্যবাদ তোমায়।